একজন নারী একটি চায়ের ব্যাগের মতো, গরম জলে না থাকা পর্যন্ত আপনি কখনোই জানেন না যে এটি কতটা শক্তিশালী। মাতৃত্ব থেকে শুরু করে স্ত্রী, বোন থেকে শুরু করে কন্যা এবং জীবনের প্রতিটি স্তরেই কিন্তু নারী। নারী ছাড়া এ জীবনের অস্তিত্বই নেই। যাই হোক, কাজের সাথে কিছু কথা নিয়ে আরও একটি নতুন ব্লগে তোমাদের সামনে হাজির হলাম। তো পরিচয়টা করিয়ে নিই। নমস্কার, আমি অলকা, আর Alokaupama vlog চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আর বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা নিয়ে আজ ব্লগটা শুরু করলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর এখন যে কাজটা করছি সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। হ্যাঁ, আমি ঘর লেপার কাজ শুরু করে দিয়েছি, কারণ এই দুই দিন এত বেশি বৃষ্টি হচ্ছিল যে ঘরে কিন্তু জলের ছিটেফোঁটা এতটাই বেশি আসছিল যে আমি গোবর দেওয়ার কাজটা 2 দিন অফ রেখেছিলাম। আর মাটির বারান্দা মানে কি বলো তো, প্রত্যেক দিন গোবরটা দিলে বেশি ভালো হয়। যাই হোক, আমি চেষ্টা করি, কিন্তু প্রতিদিন হয়তো দেওয়া হয় না, কিন্তু একদিন বাদে একদিন এইভাবেই দিই। আর ঘুম থেকে উঠেই আমি যে গোবর দিতে চলে এসেছি তা কিন্তু না, আমি ঘুম থেকে উঠে আমার মুরগিগুলো খাঁচায় ভরে দিয়ে তাদের খাবার দিয়ে তারপর কিন্তু আমি ঘরে এসেছিলাম গোবর দেওয়ার জন্য, কিন্তু তার মধ্যে আমার উপমা উঠে যায়, ওই জন্য গোবর দেওয়াটা তখন বাদ রেখেছিলাম। উপমাকে বিছানা থেকে তুলে তার সাথে কিছুটা সময় দিয়ে তারপর কিন্তু আমার বাসি বিছানাটা গুছিয়ে তারপর আমি গোবর দেওয়ার কাজে লেগেছি। দেখো, আমাদের মতো সাধারণ ঘরের হাউস ওয়াইফদের মা দুর্গা দেবীর মতো দশভূজা মানে 10টা হাত নাই থাকতে পারে, কিন্তু একাই 10 দিকটা কিন্তু ডেইলি লাইফে সামলাতে হয়।
এই যেমন আমি সকালে ঘুম থেকে উঠে সব কাজকর্ম করার মধ্যে সময় মতো, মানে আমার হাজব্যান্ডের ডিউটি যাওয়ার আগে তাকে একটা রেডি করার ঝামেলা কিন্তু থাকে, মানে সে কি খেয়ে যাবে বা কিছু টিফিন নিয়ে যাবে কি না তার একটা ঝামেলা থাকে। তার মানে তাকে রেডি করে বের করে দিয়ে তারপর আমার তো ছোট একটা বাচ্চা, আমার উপমা সোনা, তারও একটা টাইম টেবিল অনুযায়ী আমাকে চলতে হয়। আর শুধু তাই নয়, আমার সোনার টাইম টেবিল অনুযায়ী চললে বা আমার হাজব্যান্ডকে রেডি করে দিয়ে বের করে দিলে সেটাই কিন্তু শেষ হয়ে থাকে না, তারপরে আমার কিন্তু মেশিনের কাজটাও থাকে। যাই হোক, কথায় কথায় কিন্তু আমার আশিবাসি কিছু কাজ সারার পর আর একটা বাসি কাজে হাত পড়ে গেল। এই যে বাসনগুলো মাজতে বসে গেলাম। আজ কিন্তু বাসন কিন্তু বেশি না, অল্প বাসন তোমরা দেখতে পাচ্ছ, কারণ আমি রাতে কিছু বাসন মেজেই ফেলেছিলাম, কারণ রাতের দিকে বৃষ্টিটা একটু কমই হচ্ছিল, মানে বলতে গেলে হচ্ছিল না। তো ভাবলাম কিছু বাসন মেজে রাখি, তো সেই জন্যই বাসনের ভাগটা এখন অল্প। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু বাসন মাজার কাজটা প্রায় হয়ে গেল। আর জানো তো, এই কয়দিন ধরে এত বেশি বৃষ্টি হচ্ছে যে আমার অনেক জামা কাপড় একসাথে জমা হয়ে গেছে, কারণ রৌদ্রের দেখা পাচ্ছি না এবং সারাদিন টিপ টিপ করে পড়তেই আছে। তো আমি কিভাবে জামা কাপড়গুলো কেচে দেব? আর জানো তো, কাচার পর যদি একটু রৌদ্রের আঁচ না পায় না, তাহলে দেখবে কেমন টাইপের একটা গন্ধ টাইপের হয়ে যায়। ওই জন্য আমি রৌদ্র বেরিয়েছে বলে আমার সবকটা নাইটি কিন্তু আমি পরিষ্কার করে দিলাম। যাই হোক, তারপর কিন্তু আমার সবজি বাগানে আমি চলে এসেছি যে কি হয়েছে সেটা দেখার জন্য। এটাও চিন্তা করতে হয় যে বাড়ির কোনো একটা সবজি দিয়ে অন্তত একটা সবজির জবাব পেলে অনেকটাই সংসারের ভালো হয়। তো দেখো, সেই মতোই কিন্তু আমার ভেন্ডি গাছ থেকে আমি কটা ভেন্ডি হলো এবং কটা বড় হয়েছে সেগুলো কিন্তু তোলার কাজে লেগে গেছি। আর আজ বাজারের সবজি কিছু নেই, তাই বাড়িতেই যা আছে সেটা চালিয়ে দিতে হবে। ওই যে বললাম আমার পথটা একটু কাদা আছে, হয়তো আমার মাঠটা এখানে শুকিয়ে গেছে, কিন্তু এখান থেকে 5 মিনিট বা 2 মিনিট দূরে গেলেই প্রচণ্ড কাদা।
তাও আবার একবারের জায়গায় দুইবার না সত্যি যেতে ইচ্ছা করে না। ধরো বাজার করতে আমার সকালে একবার যেতে হয়, তারপর আবার উপমাকে স্কুল নিয়ে যেতে হবে, তো সেই জন্যই কিন্তু আমি সকালে আর যাওয়ার ইচ্ছা করলাম না, বাড়িতেই যা আছে তার মধ্যে দিয়েই দুপুরের মেনুটা সাজিয়ে ফেললাম। দেখো আমি কিন্তু ভেন্ডি আলু ভাজা করছি, এটা আমার উপমার জন্য। আর শাক, ওটা আমার ক্ষেতেরই শাক, যাই হোক সেটাও বানিয়ে ফেলেছি। আর ডাল, ডাল আর ভাজা কিন্তু অ্যাকচুয়ালি নিরামিষ খাবারগুলোর মধ্যে সবথেকে ভালো খাবার। আর আমার তো একটু আলু সেদ্ধ হলে আরও বেশি ভালো হয় ডালের সাথে। যাই হোক, আমি আলু সেদ্ধটা ভেবেছিলাম দেবো, কিন্তু সেটা আমি ভুলে গেছি। সেই জন্য ডাল ভাজা আর একটা শাকের ঘন্ট টাইপের হবে। যাই হোক, এই দেখো কথায় কথায় কিন্তু আমার ভেন্ডি আলুটা আমি ভাজা বসিয়ে দিয়েছি। আর জানো তো, আজ একটু আরও ব্যস্ততা এটা মনে হচ্ছে যে আমার উপমাকে আজ স্কুলে নিয়ে যেতে হবে। রোজ দিন নিয়ে যাওয়ার চেষ্টা করি, এখন তো ওর সেরকমই মানে বয়সটা হয়নি, কিন্তু এখন থেকে অভ্যাসটা না করালে এরপরে আর স্কুলে বসতে চাইবে না। সেজন্যই আমি চেষ্টা করি ওকে নিয়ে যাওয়ার, অন্তত আধ ঘন্টা বা কোনো দিন খুব ব্যস্ততা থাকলে অন্তত 10 মিনিট। যাই হোক, এখন কিন্তু আমার স্নান কমপ্লিট এবং স্নানের পরে প্রতিটা গৃহিণীর ঠাকুর পূজাটা বিশেষ একটা ব্যাপার। মানে ঠাকুর পূজাটা দেওয়া হয়ে গেলে মনে হয় সংসারের বেশিরভাগ কাজটাই হয়ে গেল। তো আমার ঠাকুর পূজা দেওয়া কমপ্লিট এবং আমার রান্না বান্নাটাও কমপ্লিট। এবার আমি রেডি হচ্ছি এই কারণে যে আমার উপমাকে নিয়ে স্কুল যেতে হবে। তো দেখো আমার উপমা কিন্তু পুরো রেডি, সে ব্যাগ নিয়ে বেরিয়ে গেছে আর ব্যাগটা ঘাড়ে নিয়েছে। ও কিন্তু পুরো রাস্তাটা ব্যাগটা ঘাড়ে নিয়ে যেতে পারে না, তো সামান্যটুকু সময়ে ঘাড়ে নিয়ে যায়। আর এই যে দেখছো যে জামাটা পরেছে না, এটা কিন্তু আমি বানাচ্ছিলাম, মানে পুরো কমপ্লিট হয়নি জানো জামাটা। জামাটা উপরের টপটা কমপ্লিট হয়েছে কিন্তু প্যান্টটা না কমপ্লিট হয়নি। কিন্তু আমার উপমা কিছুতেই শুনলো না। এখন তার পছন্দ অপছন্দ হয়েছে। একবার ওকে আমি গায়ে পরিয়ে দেখছিলাম যে জামাটা ঠিক হচ্ছে কি না, এই যে ব্যাস তাতেই হয়ে গেল, আর জামাটা খুলতে চাইলো না। যাই হোক, এখন আমার উপমাকে কিন্তু স্কুলে নিয়ে সেখান থেকে ফিরেও এসেছি, দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট এবং বিকালে কিছুটা টাইম একটু ভিডিও এডিটিং করছিলাম। যাই হোক, এখন দেখো যে জামাটা উপমা পরে গেছিলো সেই জামাটা কমপ্লিট ছিল না, তো আমি সেটাকে কমপ্লিট করতে এখন কিন্তু বসে গেছি। আর এখন কটা বাজে জানো? এখন কিন্তু রাত 9টা বাজে। আর আমার উপমা একা একাই কিন্তু ও খেলা করছে, আর আমি ওর জামাটা ইনকমপ্লিট জামাটা কমপ্লিট করতেই কিন্তু বসে গেলাম। আর এই দেখো আমি কিন্তু কমপ্লিটও করে ফেলেছি। টপটা আগে কমপ্লিট ছিল, একটু সেলাই বাকি ছিল, আর প্যান্টটার কুচি বাকি ছিল, তো প্যান্টটার কুচিটাও আমি দিয়ে ফেলেছি। তো কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও যে আমার উপমার জামাটা কেমন লাগলো। এই দেখো প্যান্টের নিচেটা দেখেছো, ওইটা কুচি দেওয়া ছিল না, ও যখন পরেছিল তখন কুচিটা দেওয়া ছিল না, সেটা এখন আমি দিয়ে কমপ্লিট করে ফেলেছি। আর আমি না এর আগে কিন্তু প্যান্ট বানাইনি, ফার্স্ট টাইম এটা বানালাম। তো কেমন লাগলো তোমরা একবার কমেন্ট করে জানিও যে আমার উপমার জামাটা তোমাদের কেমন লাগলো। যাই হোক, আর ব্লগটা বেশি বড় করছি না, তোমরা সবাই ভালো থেকো। নেক্সট কোনো ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। চলো টাটা।